আসসালামু আলাইকুম। আজকে এই পরন্ত বিকেলে আনার গাছে পানি দিতে এসে দেখতেছি মাশাআল্লাহ আমার এই আনার গাছটিতে অনেক ফুল আসছে, যা ভিডিও দেখলে বুঝতে পারবেন আপনারা। অনেক ফুল, এই যে পরিমাণ ফুল আসছে, যদি আংশিক সেট হয় তারপর আলহামদুলিল্লাহ অনেক ফলন হবে আশা করা যায়। এই জাতটা আহামরি তেমন কোনো জাত না, এটা সবার কাছে আছে, কমন একটি জাত। পাকিস্তানি জাতের একটি আনার গাছ আমার। এটা আমার নিজ হাতে গুটি কলম করা, ছোট থেকে বড় করা এবং এই পর্যন্ত নিয়ে আসা। দেখেন কি পরিমাণ ফুল আসছে, আর যতগুলো ফুল আসছে সবগুলো ম্যাক্সিমাম আপনার স্ত্রী ফুল। নিচ থেকে দেখাই, দেখেন এক থোকায় পাঁচটা, এই যে আশা করা যায় এটা ফল সেট হয়ে গেছে। এখানে আছে দুইটা স্ত্রী ফুল, এই যে আসতেছে। এখানে এই যে দেখেন, এই যে এখানে ফুল ফুটে গেছে, এখানে সেট হয়েছে, আবার ফুটছে, ফুটতেছে, এই যে এখানে ফুটতেছে। এ পাশে দেখেন তিনটা ইনশাআল্লাহ সেট হয়ে যাবে। এই পাশেও আসতে আছে। এই পাশে যদি দেখাই, এই যে এখানে আগেই সেট হওয়া আছে, এই যে আশা করা যায় সেট হবে। এখানে সেট হয়েছে, ওই যে উপরেও সেট হয়েছে। এই যে এই পাকিস্তানি আনারটা অনেকেই পছন্দ করে না, তবে আমার এটা একটা পছন্দের জাত, কারণ এটার ফলের সাইজ অনেক বড় হয় এবং অনেক মিষ্টি এবং প্রচুর ধরে। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ ফুল আসছে আমার এই পাকিস্তানি আনার গাছটিতে। তো অনেকেই এর কালারের জন্য পছন্দ করে না, এটার কালার আপনার অনেক সাদা টাইপের হয়, তার জন্য পছন্দ করে না। অনেকে লাল খোঁজে যে এটা সাদা হইলেও এটার যে মিষ্টতা, এটার যে ফলন, এটার যে বেয়ারিং, তো এটা অনেক একটি ভালো জাত, অনেক সুন্দর জাত। যদি আপনার বাগানে না থাকে তো আপনি সংগ্রহ করে লাগাইতে পারেন, অবশ্যই নিরাশ হবেন না। ফলনের দিক দিয়ে, মিষ্টতার দিক দিয়ে অবশ্যই নিরাশ হবেন না। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।